আসসালামু আলাইকুম, আপনাদেরকে Jiboner Aynay স্বাগতম। আমরা আজকে বাণিজ্য মেলা এসেছি। দেখুন পুরো পরিবেশটা কি ফ্রি আছে, পঞ্চাশ টাকা, এমনকি ঢুকতে পঞ্চাশ টাকার মতো লাগে। দেখুন বাণিজ্য মেলার স্টলগুলো এখন অন্যরকম হয়ে গেছে, আগের মতো নাই। এটা এখন পূর্বাচলে শিফট হয়েছে। বিভিন্ন ধরনের আইটেম এখানে বিক্রি হচ্ছে। দেখুন এগুলো পোশাকের জন্য স্টল, খাবার জিনিসের, তারপরে ওখানে জুয়েলারি, জুয়েলারি জিনিসগুলো, এগুলো খাবারের স্টল। এগুলো হলো জুয়েলারি মেয়েদের জুয়েলারি, এগুলো জুতা কালেকশন, বিভিন্ন ক্যাটাগরি। এখানে আবার বিভিন্ন রকমের খাবার, কাটাকাটি কাটাকাটির জিনিসপত্র। আবার এখানে ভিতরে হচ্ছে বিভিন্ন রকমের স্ন্যাক্স, স্ন্যাক্স জাতীয় যত জিনিসপত্র আছে, খাবার আইটেম, আচার, তারপরে বিভিন্ন চিপস, চকলেট, চিপস চকলেট বিক্রি হচ্ছে। এগুলো আচার,
বান্ধবী এসে বেই না।
বিভিন্ন ধরনের আচার। ভাই এটা কয়টা পর্যন্ত চলে? নয়টা। বললো যে এগারোটা পর্যন্ত।
শুক্রবার শনিবার দশটা।
ও, নয়টার বাজে অফ হয়ে যায়, নয়টার মধ্যে ক্লোজ হয়ে যায়। এখানে কাটাকাটির জিনিস, আর এখানে মেয়েদের, এই যে মেয়েদের, মহিলাদের বিভিন্ন ফার্নিচার আইটেমও রয়েছে। এটা বাইরের জায়গা, বাইরে হওয়ার সবাই মজা করছে যার যার মতো। দেখুন বাণিজ্য মেলায় সিএনজিও বিক্রি করতেছে। এখানে অনেক রকমের পণ্য নিয়ে বসেছে। বেসিক্যালি এগুলো গাড়ির পণ্য, সব কিছু রয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, সব ধরনের পণ্য এখানে অ্যাভেলেবেল। পোশাক আশাক, জুয়েলারি, মেয়েদের পছন্দের জুয়েলারিগুলো এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, আর এখানে কাটাকাটি কাটাকাটি জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছে, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন সিস্টেম, সব কিছু পাওয়া যাচ্ছে যার যার সুবিধা মতো। বাণিজ্য মেলা মানেই হলো যে এই সব কিছুর পসরা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।